মুরগির রোস্ট রান্না করব, তারপরে মুরগিতে বিরিয়ানি রান্না করব, গরুর মাংস রান্না করব, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন ভাজি, সাদা পোলাও, ডিম ভুনা, সাদা ভাত।
হুম হুম আর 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 সাদা ভাত।
হ্যাঁ।
আমার একটা একটা স্পেশাল জিনিস বাদ পড়ে গেছে।
কি?
স্পেশাল জিনিস মনে নেই? স্পেশাল জিনিসটা হচ্ছে তোমার হচ্ছে সেই ক্ষীর নাকি বলে পায়েস।
ও, পায়েস।
এটা খোলো তো দেখি কেমন লাগে। মুরগি, এটা পোলট্রি মুরগি। হ্যাঁ, কি কি হবে এতে?
হুম। মুরগির রোস্ট আর বিরিয়ানি।
মুরগির রোস্টার,
বিরিয়ানি।
পোলট্রি মুরগি হবে, রোস্টার বিরিয়ানি হবে এতে।
হুম।
ওইটা কি? ওইটা ওই দুটো কি? দেখে আসো।
এটা ইলিশ মাছ।
এটা কি ইলিশ মাছ?
হ্যাঁ,
হ্যাঁ, বের করো তো দেখি কেমন সাইজ। ইলিশ মাছের তরকারি কোনটা ভালো লাগে সব থেকে বেশি? ইলিশ মাছের,
ইলিশ মাছ দিয়ে কাঁচকলা বেশি ভালো লাগে।
ইলিশ মাছ দেওয়ার
কাঁচকলা, তারপরে কুমড়া, বেগুন।
আর আর এই সাইজ। হ্যাঁ,
ভালো মাছ নিয়ে এসো তো আজকে।
কই কিরম দেখা যাচ্ছে দেখি। হ্যাঁ, ভালো লাগতেছে না? এই হচ্ছে ইলিশ মাছের সাইজ। এটা হচ্ছে 650 টাকা কেজি। আর পোলট্রি বর্তমানে 200 টাকা কেজি। আর এই চিংড়ি নিচ্ছে হচ্ছে 180 টাকা পোয়া। এটা কি চিংড়ি বলে তো?
গলদা চিংড়ি।
তো এটা হচ্ছে গলদা চিংড়ি। তো কালকে তো ঈদ, তাই না?
হ্যাঁ,
কালকে কি কি রান্না করবা?
মুরগির রোস্ট রান্না করব, তারপরে মুরগিতে বিরিয়ানি রান্না করব, গরুর মাংস রান্না করব, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন ভাজি, সাদা পোলাও, ডিম ভুনা, সাদা ভাত।
হুম হুম আর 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 সাদা ভাত।
হ্যাঁ।
আমার একটা একটা স্পেশাল জিনিস বাদ পড়ে গেছে।
কি?
স্পেশাল জিনিস মনে নেই? স্পেশাল জিনিসটা হচ্ছে তোমার হচ্ছে সেই ক্ষীর নাকি বলে পায়েস।
ও, পায়েস।
পায়েস রান্না করবা না?
হ্যাঁ,
আচ্ছা, পায়েস কি কি দিয়ে রান্না করবা?
পোলাও চাউল, দুধ, কিশমিশ, বাদাম সব কিছু দেওয়া হবে।
পোলাও আর সব কিছু না? কি কালকে কি কারো প্রোগ্রাম আছে নাকি ঈদের জন্য এতগুলো?
ঈদ, তারপরে আত্মীয় স্বজন আসবে, আমার ভাইয়ারা আসবে।
আজকে কি রোজা ছিল নাকি? হ্যাঁ, রোজা কি সবগুলো ছিল না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রোজা ছিল সবগুলো। তা তোমার হচ্ছে এই যে রোজা থেকে কষ্ট হয় না, এখনই মাছ কাটতে বসে গেছো মাগরিবের পর পর?
এখন কি করব, সংসারের কাজ তো করতেই হবে। আমার সংসারের কাজ কে করে দেবে বলো?
সংসারের কাজের জন্য ব্যস্ততা নাকি? এই ইলিশ মাছে কয় পিস করবা? তুমি তো আবার কিপটে বউ। হ্যাঁ,
আমি কিপটে বউ জানি তোমার সংসারটা সুন্দরভাবে চলে।
তাই নাকি?
জি।